কথা বলেছিলাম জগন্নাথ চট্টোপাধ্যায়, বিজেপির সাধারণ সম্পাদক, তার সঙ্গে তিনি কি জানিয়েছেন শুনুন।
10 দফা প্রশ্ন নিয়ে আমরা স্বাস্থ্য দপ্তরের কাছে জানতে চাই যে এই নির্দেশনামা কার নির্দেশে এসেছিল, করা হয়েছিল এবং গ্যাং অফ সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য এই নির্দেশনামা কি তৈরি করা হয়েছিল? এবং ওয়েবসাইটে আমাদের কাছে নির্দিষ্ট খবর আছে যে 6 তারিখে নামে, মানে 6 তারিখে ওয়েবসাইট স্ক্রল করে গেলে 6 তারিখে আদেশনামাটি দেখা গেলেও এই আদেশনামাটি ওয়েবসাইটে আপলোড হয়েছে অনেক পরে। তদন্তের স্বার্থে নির্দিষ্ট দিনটি বলছি না। যে ডিএইচএস কে দিয়ে জোর করে আদেশনামা সাইন করানো হয়েছিল, সেই ডিএইচএস এর কার্যকালের মেয়াদ 18 দিন বাকি থাকতে তাকে পত্রপাঠ বিদায় করা হয়েছিল। সেই ডিএইচএস কে 50 জন ডাক্তারের নাম এই আদেশনামায় লিখতে বলা হয়েছিল কি, এবং কার নির্দেশে এই আদেশনামা তৈরি হয়েছিল?
জগন্নাথ চট্টোপাধ্যায়ের বক্তব্য শুনলাম। এবার চিকিৎসক তাপস বিশ্বাস, তার সঙ্গেও আমরা এই গোটা ঘটনার বিষয়ে কথা বলেছিলাম, কি জানিয়েছেন তিনি শোনাবো আপনাদের।
এটা তো বললাম আপনাকে যে এটা সিন্ডিকেটের রাজ, যে সিন্ডিকেটের রাজ চলছিল, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, DME Kaustav Nayak, doctor Sudipta Roy, doctor Sushanta Roy, পুরো এরা সব জড়িত, সন্দীপ ঘোষ, এদের সব এই সিন্ডিকেটটাই এগুলো চালাতো। এবং গভর্নমেন্টের পক্ষে তো অত ডিটেলসে দেখা সম্ভব ছিল না, এদেরকে দিয়ে এইভাবে করতো। এবং এইভাবেই আর এই হেলথ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য ভবন, যেটা ঘুঘুর বাসা তৈরি হয়েছে, এরা সব ইনভলভড এর মধ্যে। এদেরকে ম্যানিপুলেট করছে অভিক দে আর বিরূপাক্ষ বিশ্বাস। ইনফ্যাক্ট এই যে আমাদের ডিএমই এখন কৌস্তভ নায়ক, ডক্টর কৌস্তভ নায়ক, যিনি প্রিন্সিপাল ছিলেন বর্ধমান মেডিকেল কলেজে, উনি অনেককে সারপাস করে উনি ডিএমই পদে এসছেন। কে বসিয়েছে? অভিক দে। কেন বসিয়েছে? কারণ এটা রিটার্ন গিফট হিসাবে অভিক দে বসিয়েছে, যেটা।
স্বাস্থ্য ভবনে মেমো ঘিরে রহস্য। 6 আগস্টের মেমোতে নাম সৌরভ, অভিক, সৌতৃপ্তদের। আরজিকর থেকে এসএসকেএম হয়ে রেড রোড। রিপাবলিক বাংলায় ভিন্ন দাবি সৌরভ পালের। 9 আগস্ট সৌরভ এসএসকেএম থেকে রেড রোডে ডিউটি করেন, রিপাবলিক বাংলায় দাবি সৌরভ পালের। তাহলে অভিক দে আরজিকরে কি করছিলেন? সৌরভ পাল কি সত্যি বলছেন? 6 তারিখের মেমো ঘিরে বাড়ছে রহস্য। 9 আগস্ট ভোর 5:30-এ ডিউটির জন্য কোন মেমো আসল? আরও একবার আপনাদেরকে জানাই, স্বাস্থ্য ভবনের মেমো ঘিরে রহস্য। 6 আগস্টের মেমোতে নাম সৌরভ, অভিক, সৌত্রিকদের।
সৌরভ পালের সঙ্গে কথা বলেছিলেন আমাদের প্রতিনিধি তুলিকা, এক্সক্লুসিভ সেই কথোপকথন শুনুন।
এবছরে 15ই আগস্টে যে রেড রোডের যে প্যারেড, সেই প্যারেডের দায়িত্বে আপনি ছিলেন।
হুম।
সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বলেই সেটা উঠছে অভিযোগ, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বলেই কি আপনাকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল?
না, একদম নয়, একদমই এটা ভুল কথা। আমি আপনাকে বলি, রেড রোডের প্যারেডে একটা লিস্ট বা একটা অর্ডার আপনারা দেখেছেন যেটা নিয়ে বলছেন যে আমার নাম আছে, আমি দায়িত্ব পেয়েছি। এটা ছাড়াও আরো ডাক্তার, মানে ওই লিস্টটাতে 38 to 40 exactly আমার কাউন্ট মনে নেই, বা 35 to 40 এরকম নাম্বার অফ ডক্টরসের নাম বা লিস্ট রয়েছে, যেখানে দেওয়া আছে তিনজন আমাদের ডাক্তারদের নাম, যাদেরকে লেখা আছে actually officials but not official. আমরা এই গ্রুপটার জন্য একটু কোঅর্ডিনেটর হিসেবে বলেছিলেন যে তোমরা এতজন ডক্টর তো, মানে এটা স্বাস্থ্য ভবনের অর্ডারেই তো দেখতে পেয়েছি আমরা, যে আপনারা এই এত স্টুডেন্টদেরকে বা এত যে ডাক্তাররা আসবে তাদেরকে একটু কোঅর্ডিনেট করবেন।
কে বলেছিলেন?
এটা ছাড়াও আরো ডাক্তারদের লিস্ট আছে, আরো নার্সদের লিস্ট আছে, আরো স্বাস্থ্যকর্মীদের লিস্ট আছে যারা 15ই আগস্ট প্যারেডে অংশগ্রহণ করেছে, বুঝলেন?
আচ্ছা, আর 9ই আগস্ট ভোরবেলায় 5:30টার সময় প্যারেডে যোগ দেওয়ার কোনো নির্দেশ ছিল সেই সময়? মানে আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ, 9ই আগস্ট ভোরবেলাতেই ওই দিন ফার্স্ট রিহার্সাল ছিল আমাদের প্যারেডের।
হুম।
হ্যাঁ, তো সেই দিন অবশ্যই যোগ দেওয়ার নির্দেশ ছিল এবং আমাদের মিটিং পয়েন্ট ছিল এসএসকেএম, আমরা সবাই এসএসকেএম এ গিয়ে মিট করি।
আচ্ছা, তারপরে আপনারা রেড রোডে যান।
হ্যাঁ, আমি এসএসকেএম থেকে গভর্নমেন্ট অফ হেলথের ট্রান্সপোর্টেই আমরা রেড রোডে যাই।
এখন প্রশ্ন হচ্ছে যে 9 আগস্ট সৌরভ এসএসকেএম থেকে রেড রোডে ডিউটি করে রিপাবলিক বাংলায় এমনটাই দাবি তার, তাহলে অভিজ্ঞ আরজি করে কেন ছিলেন? সৌরভ পাল কি সত্যি বলেছিলেন? একাধিক প্রশ্ন, আমি বিস্তারিত আরো বোঝার চেষ্টা করবো। সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ এই মুহূর্তে নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন। ময়ূখ, কোন কার কথাকে সত্য বলে ধরে নেব নাকি কোন মেমোকে আসল বলে ধরে নেব, এটাই এখন বোঝা যাচ্ছে না।
সৃজিতা, তোমার হাতেও যে মেমোর কপি রয়েছে এবং দর্শকদেরও আমরা যে ছবিটা দেখাচ্ছি, এই নোটিশের কপিটা 8 তারিখের একটি নোটিশ, সেই নোটিশে কিন্তু এই সৌরভ, অভিক বা সৌত্রিকের নাম নেই। কিন্তু সৌরভ ইনসিডেন্টালি বলছে যে তাকে নাকি এসএসকেএম থেকে রেড রোডে যাওয়ার কথা বলা হয়েছিল। মজার ব্যাপার, মানে বলা হয় না যে যারা মিথ্যা কথা বলে তারা কোনো না কোনো ক্লু ছেড়ে যায়।
সৌরভ, আমার হাতে বা তোমার হাতে বা দর্শক যে নোটিশের কপি দেখতে পাচ্ছেন, যেটা হাতে লেখা আছে 6 তারিখের নোটিশ, সেই 6 তারিখের নোটিশে অবশ্যই সৌত্রিক রায়ের নাম লেখা, যিনি সুশান্ত রায়ের ছেলে, অভীক দে অত্যন্ত প্রভাবশালী তৃণমূল কংগ্রেস নেতা এবং ডাক্তার, তার নাম লেখা, এবং সৌরভ পাল যাকে আমরা টেলিফোনে ধরি তার নাম লেখা। কিন্তু মজার ব্যাপার সৃজিতা, এখানে কিন্তু এসএসকেএম এর আগে আরজিকরের নাম লেখা আছে, অর্থাৎ আরজিকর থেকে রেড রোডে সকালবেলা আরজি করে 5:30টার সময় রিপোর্ট করার কথা বলা হয়েছে। 5:30টার সময় রেড রোডে একটি কুচকাওয়াজ হচ্ছে, স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ, সেটা তো এসএসকেএম থেকেই হওয়া বাঞ্ছনীয়। অবশ্যই সেইটা আগে যে মেমোটা ছিল 8 তারিখের, সেই মেমোটাতে লেখা ছিল। হঠাৎ করে পরে এই 6 তারিখের মেমোটা কোথায় চলে এলো, যেখানে আরজিকরের নাম চলে এলো এবং যারা এর মধ্যে উপস্থিত ছিলেন, এই অভীক দের ছবি পাওয়া গেছে। অভীক দেকে কোনো জাস্টিস ফর অভয়া ক্যাম্পেন বা আন্দোলন মিছিলে দেখা যাচ্ছে না। অপরাধ বোধ থেকে অভীক দেখি এই গোটা ক্যাম্পেন থেকে দূরে আছেন। এবং এই সৌরভ পাল, কি আসলে ডাহা মিথ্যা কথা বলছেন? কারণ সৌরভ পালের যে নোটিফিকেশন কপি চৈতালি চক্রবর্তী আইএসকে পাঠানো হয়েছে, Soutrik Roy senior resident department of biochemistry, North Bengal Medical College. অর্থাৎ সৃজিতা, তুমি নর্থ বেঙ্গল উত্তরবঙ্গে শিলিগুড়িতে কাজ করো, তোমাকে আমি বলছি ভোরবেলা তুমি এসএসকেএম এর কাছে রেড রোডে কুচকাওয়াজের জন্য এসো। অর্থাৎ শহরে ডাক্তার কম পড়ে আছে, উত্তরবঙ্গ থেকে ডাক্তার নিয়ে আসতে হচ্ছে কুচকাওয়াজের জন্য, এবং কুচকাওয়াজের জন্য ডাক্তার যে নিয়ে আসতে হচ্ছে রেড রোডে, সেটা এসএসকেএম এ এই ভদ্রলোক হয়তো বলছেন, মিথ্যা কথা বলছেন। আসলে নোটিফিকেশনে লেখা RG KAR মেডিকেল কলেজ, এবং ঠিক সেই জায়গা থেকে, ভেরি সিরিয়াস নোট, কোনো এখানে মস্করা বা শ্লেষের জায়গা নেই, একেবারে সরাসরি বলছি, এই সৌরভ পাল, সৌত্রিক রায় এবং অভীক দে, ইতিমধ্যে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বলেছে এদের মোবাইল ট্র্যাক করা হোক। এই মোবাইল ট্র্যাক করার দাবি উঠেছিল বলে এই সিবিআই হয়তো এই তিনজন আসলে মাথা বোধহয় এদের নাম হয়তো জেনে যাচ্ছিল বলে এদেরকে বাঁচানোর একটা অ্যালিবাই, যাকে ইংলিশে বলা হয়, অর্থাৎ সেই সময় সরকারি কোনো কাজে এদেরকে পাঠানো হয়েছিল আরজি করে, এইটুকু বলার জন্য আসলে স্বাস্থ্য ভবন থেকে এই গোটা নোটিফিকেশনটা তৈরি হয়েছে। মানে আসলে পালের গোদা স্বাস্থ্য ভবনে বসে আছে, আসলে পালের গোদার যে বস সে আসলে কি নবান্নতে বসে আছে? কারণ সিস্টেম্যাটিক্যালি প্রাতিষ্ঠানিকভাবে প্রমাণ লোপাট এবং মিথ্যে সাজানো যেভাবে হয়েছে, এই সৌরভ পালকে জবাব দিতে হবে, বাংলার মানুষ জবাব চায়। সৌরভ পাল কেন মিথ্যা কথা বলছেন? আসলে সৌরভ পাল, সৌত্রিক এবং অভীক এই তিনজনকে বাঁচানো এবং ধামাচাপা দেওয়া অভয়া কাণ্ড সবকটা ইন্টারলিঙ্কড আছে। এই প্রশ্ন কিন্তু সৃজিতা গোটা বাংলার মানুষ এবার করছেন, এবং এই তিন চরিত্রকে নিয়ে আরো বিস্তারিত আমরা রাত 8টার সময় জবাব চাই বাংলাতে দেখাবো বিস্ফোরক কিছু।
ধন্যবাদ, ধন্যবাদ ময়ূখ। আমরা কথা বলছিলাম সিনিয়র এডিটর।